আমরা এই গণঅভ্যুত্থান করে পাপ করছি। আমরা শেখ হাসিনা যখন ছিল একসঙ্গে ঐক্যবদ্ধভাবে লড়াই করছি, আমাদের রাজনৈতিক সংসার ঘর সংসার সব সুন্দরভাবে করছি, আমরা আমাদের একটা ইকোসিস্টেম ছিল, সব ভেঙে তছনছ করে দিয়েছে। ডক্টর ইউনূস শুধুমাত্র ওই একটা সংগঠনের উপরে আশীর্বাদ করলো,
নির্বিশেষে সমাজের সকল অংশের নাগরিকদের ভোট দিতে পারা উচিত, এতে তারা সহযোগিতা করবে।
From my perspective, I think that process is very robust and the inter.
জাতিসংঘের সংজ্ঞা মতে তিনি জাতিসংঘের সংজ্ঞাটাও দেওয়ার চেষ্টা করছেন। সমাজের সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণকেই অংশগ্রহণমূলক নির্বাচন বলা হয়।
গণঅভ্যুত্থান করে পাপ করেছি, আমাদের অন্যায় হয়েছে, ভুল হয়ে গেছে, আওয়ামী লীগই ঠিক ছিল, শেখ হাসিনাই ভালো ছিল, তার সময় তো মুখ ফসকে কথা বলতে পেরেছি, অনেক কিছু করেছি। এইবার লাইভে এসে ক্ষমা চাইলেন তারেক রহমান। প্রিয় দর্শক, ভিডিও ইন্ট্রো আপনারা দেখছিলেন, তো পুরো ভিডিওটা আপনাদের দেখাবো এবং সেই সাথে জাতিসংঘ তারা কি বলছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয় নিয়ে, সেই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে দিতে চলেছি। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
মনে করলো না। তাহলে আপনি বলতেছেন আমি ডক্টর ইউনূসকে জি মানে জান প্রাণ দিয়ে, আমার মধ্যে ডক্টর ইউনূসের উপর ক্ষোভ হবে না? আমি তো কম লড়াই করিনি, ডক্টর ইউনূসের চেয়ে আমার এই দেশের প্রতি অবদান বেশি। ডক্টর ইউনূসের অবদান অনুযায়ী তার বাংলাদেশ ব্যাংকের গভর্নর হওয়ার সর্বোচ্চ যোগ্যতা আছে, সে সর্বোচ্চ বাংলাদেশ বাংলাদেশ ব্যাংকের গভর্নর হওয়ার মতো যোগ্যতা আছে, যে সে ওই ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ করছে, ওই হিসেবে সফল, নোবেল টোবেল পাইছে। নোবেল আমেরিকা জাতিসংঘ বা এরা দেয় কেন? নোবেল একটা আমেরিকার আধিপত্যবাদের একটা ট্রাম্প কার্ড, যেই ট্রাম্প কার্ড দিয়ে ধীরে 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 একটা ব্যক্তিকে তারা তৈরি করে। এটা এই দক্ষিণ এশিয়ায়, একটু একটু বলি একটু বলি এটা একটু বলতে দেন, এটা এই দক্ষিণ এশিয়ায় ওই মায়ানমারের সূচিকে দিছে, তাকে ধীরে ধীরে নার্সিং করছে, আর এখানে ডক্টর ইউনূসকে দিছে, ধীরে ধীরে নার্সিং করছে, দীর্ঘমেয়াদী প্ল্যানিং।
সেটা সেটা ভিন্ন ব্যাপার, সেটা ভিন্ন ব্যাপার। এখন জি।
উনি যদি পায় সর্বোচ্চ বাংলাদেশ ব্যাংকের গভর্নর হতে পারে, কিন্তু ওনার অবদান বাংলাদেশে আমার চেয়ে কম। আমি এই গণঅভ্যুত্থানে যে অবদান রাখছি আমার চেয়ে এক হাজার ভাগের এক ভাগ অবদান। ওনার একটা চুল বাঁকা হয়নি। আমরা এখনো চাই না এগুলা, আমরা চাই কি একটা সুন্দর বাংলাদেশ চাইছিলাম, কিন্তু আমার সব ভাইসে নিয়ে চলে যেতেছে, আমার সংগঠনের কর্মীগুলো সব নিয়ে চলে যেতেছে, একটা কর্মী এখানে স্টেবল হয় না, দুইজনকে বুঝাই নিয়ে আসি, তিনজন চলে যায়। আমি সংগঠনটা করবো কিভাবে বলেন? আমাদেরও তো রাজনীতি করার স্বপ্ন আছে, আমার এনসিপির রাজনীতি করতে হবে, আমি আলাদা চিন্তা রাজনৈতিক চিন্তা দেখতে পারি না। আমার কিছু স্ট্যান্ড আছে, আমি কিছু পলিসি আছে যেগুলো নিয়ে আমি আলাদাভাবে ভাবি, এই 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 লক্ষ্য মূলনীতি নিয়ে আমরা কাজ করবো দেশের জন্য। সেটা এনসিপির লক্ষ্য না, সেটা বিএনপির লক্ষ্য না, সেটা জামাতের লক্ষ্য না, কিন্তু আমার আমাকে খান খান করে দিছে ডক্টর ইউনূস, আমার সংগঠনটাকে ভাঙ্গে, নূরের সংগঠন ভাঙ্গে খান খান করে দিছে। সমালোচনা করবে না কেন বলেন?
আমার তো আমার তো আমার তো বাঁচতে হবে, আমার তো বাঁচার অবস্থা রাখে নাই, আমার বাঁচার অবস্থা রাখে নাই।
এগুলো আপনাদের প্রাপ্য ছিল।
আমি সচিবালয়ে আপনার হলো আমাদের একজন ডক্টর চিকিৎসা করছে, হলো জুয়েল ভাই, ওনাকে এই স্বাস্থ্য উপদেষ্টা ওএসডি করছে। এই গণ অভ্যুত্থানের সহযোদ্ধাদের চিকিৎসা করছে জুয়েল সাহেব। এবং এই গণ অভ্যুত্থানের আগে মোদী বিরোধী মোদী বিরোধী আন্দোলনের সময় যারা জেলে ছিল, তারা মানসিকভাবে ভেঙে পড়ছিল, তাদেরকে চিকিৎসা করছে এই জুয়েল সাহেব। এই চিকিৎসা করার জন্য শেখ হাসিনা তাকে এখান থেকে অন্য জায়গায় পার করে দিচ্ছে। এই সরকার ক্ষমতায় আসার পরে এই জুয়েল সাহেবকে মানসিক হাসপাতালে ওএসডি করে রাখছে। সেই ওএসডি কাটানোর জন্য আমি, জামাত ইসলামের নায়েবে আমির তাহের ভাই, বিএনপির কয়েকজন নেতা, আমরা সবাই মিলে স্বাস্থ্য উপদেষ্টাকে গিয়ে বললাম, এই লোকটা তো আমাদের পক্ষের লোক, গণ অভ্যুত্থানের মধ্যে আমাদের হয়ে মিছিল করছে, তাকে কেন ওএসডি করছেন? পরে খুঁজে পাইলাম বিধান রঞ্জন রায়ের সঙ্গে তার একটা শত্রুতা রয়েছে। বিধান রঞ্জন রায় কেমনি উপদেষ্টা হয়েছে? বিধান রঞ্জন রায় হলো ডক্টর ইউনূসের বউয়ের একজন চিকিৎসক। বউয়ের চিকিৎসক এই কোটায় একজন মানুষকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছে, এর চেয়ে জুলুম কিছু হতে পারে? আমরা এগুলো বলতে পারবো না, আমাদের শেষ করে দিবে, আমরা বলতে পারবো না। বলেন, আমাদের আমাদের চাওয়া কি?
জি, আপনি আপনার এই বিষয়গুলো ডেফিনিটলি ভেরিফাই করবেন।
দেখেন, আমাদের না না আমাদের চাওয়া কি?
হুম।
আমাদের চাওয়া একটা সুন্দর বাংলাদেশ। আরে ভাই, আপনার হলো ডক্টর ইউনূস বলতেছে অমুক সংস্কার করতে হবে, তিরিশটা দলের মতামত নিচ্ছে। হ্যাঁ না, নৈবিত্তিক প্রশ্ন, আমাকে আবার পরীক্ষা খাতায় বসাই দিছে, নৈবিত্তিক প্রশ্ন দিচ্ছি আমি। হ্যাঁ, আমি ইয়েস নো কোশ্চেন মারতেছি, কিন্তু বন্দর দেওয়ার সময় কোনো ইয়েস নো কোশ্চেন নাই, উনি ডাইরেক্ট ইয়েস বলে দিচ্ছে। উনি করিডোর সময় দেওয়ার সময় ইয়েস নো কোশ্চেন লাগতেছে না, ডাইরেক্ট মারে দিচ্ছে। হ্যাঁ, কোনো সংলাপ প্রয়োজন হচ্ছে না। যে এতগুলো দলকে ডাকছে, মানে কোনো মানে কোনো মানে চিন্তা করতে পারেন ডক্টর ইউনূস অভিমান করছে কেন? শুধুমাত্র এই বন্দর কেন্দ্রিক একটা আঘাত পাইছে উনি, উনি এই করিডোর কেন্দ্রিক উনি যে কমিটমেন্ট দিচ্ছে সে জায়গায় আঘাত পাইছে, এবং ওনাকে মানুষ আমেরিকা দালাল বলতেছে, শুধুমাত্র এই কারণে উনি অভিমান করছে। উনি জুলাই গণ অভ্যুত্থানে আহতদের জন্য অভিমান করেন নাই, নিহতদের জন্য অভিমান করেন নাই।
দালালকে তো দালালই বলবে।
আমরা বারবার বলতেছি ওই গণকবরে কারা আছে, তাদেরকে কারা গুলি করে মারছে, ওই গণকবরের লাশগুলোর পোস্টমর্টেম করেন, ওইখানে অনেকগুলো বন্দুকের গুলি আছে, সেই গুলিগুলোর সিরিয়াল নাম্বার দেখে এই গণহত্যা কারা কারা চালাইছে সেই লিস্ট আমরা বের করবো। ওই বন্দুকের সিরিয়াল নাম্বার দেখে দেখে, গুলির সিরিয়াল নাম্বার দেখে দেখে দেখে।
হ্যাঁ, এটা বের করা অত্যন্ত প্রয়োজন, কারণ seven point six two bullet দিয়ে কিন্তু গুলি মারা হয়েছে, আর এই seven point six two bullet পাকিস্তানের,
বারবার বলছি, অনেকবার বলছি, সেখানে কনসার্ন নাই, ওনারা চায় না এই গণহত্যা কোন police officer জড়িত, কোন র্যাবের গুলি লাগছে, কোন বিজিবি সদস্যের গুলি লাগছে, সেগুলো বের করতে চায় না।
কারণ তারাই নিজেরাই গণহত্যা করছে, এর জন্যই তারা তদন্ত করতে চায় না।
উনি আমাকে উনি আমাকে ডেফিনেটলি দিতে চায়, উনি আমাকে জুলাই স্পিরিটকে ঢুকাতে চায়।
যদি অরিজিনালি শেখ হাসিনা বা আওয়ামী লীগের পক্ষ থেকে করা হতো তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট তদন্ত করা হতো।
জুলাই স্পিরিট কি উপর থেকে হেলিকপ্টারের গুলি করতেছে, পুলিশকে আটকায় রাখে বলতেছি, পুলিশকে আটকায় দিছি, হেলিকপ্টার সরা না হলে পুলিশ মরবো। ডাইরেক্ট ভিডিও বার্তা দিছে ওই দিন।
অভ্যুত্থানের ভিডিওগুলো একদিনও তো ডক্টর ইউনূস দেখলো না। আমরা যে মানুষগুলো লড়াই করলাম মাঠ পর্যায়ে, আরে ভাই লাইভ ক্যামেরা অ্যাকশন এগুলো তো সব না।
সব বিদেশ থেকে এসছে, বিদেশ থেকে নিয়ে এসছে, আমদানি করে নিয়ে আসছে, সবাইকে দায়িত্ব দিয়ে দেওয়া হচ্ছে।
আমরা যে এই যে আমরা যে আমরা যে যোদ্ধাগুলো আমরা যে যোদ্ধাগুলো লড়াই করছি, আমাদেরকে কোনোদিন যাইতে বলছে?
ঠিক। তারেক রহমান, আপনার কথাগুলি কোনোটাই ফেলবার মতো নয়। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যক্তিগতভাবে আমি মনে করি তাকে মিসগাইড করা হচ্ছে, হয়তো তিনি প্রপার ইনফরমেশন পাচ্ছেন না।
কিসের মিসগাইড?
তার আশপাশে তার আশপাশে যারা রয়েছে তা
এটা শেখ হাসিনার সময়, শুনেন এইসব কথা, এইসব কথা বলবেন না, এইসব কথা বলবেন না। শেখ হাসিনার সময়ও শুনেন আপনারা, আপনারা না শুনেন ভাই, ভাই আমাকে একটু সুযোগ দেন, একটু একটু সুযোগ দেন।
তবে ব্যক্তি ডক্টর ইউনূস ডেফিনেটলি তার তার অনেক তার তার মতো মানুষকে পাওয়া আমরা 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 এক সৌভাগ্যের ব্যাপার। অন্তত পক্ষে এই সময় বিতর্কের ঊর্ধ্বে কোন একজন ব্যক্তিকে এখনো পর্যন্ত সব পক্ষ মেনে নিয়েছে, এটা এটা একটা বড় প্রাপ্তি আমাদের।
আর আর তিরিশ সেকেন্ড বলবো, শুনেন ভাই, আর তিরিশ সেকেন্ড বলবো, আর তিরিশ সেকেন্ড বলবো ভাই, আর তিরিশ সেকেন্ড বলবো।
তো তার পরিচালনায়, দেশ পরিচালনায় অনেক ঘাটতি রয়েছে, এই বিষয়ে আমাদের সমালোচনা থাকবে। শেষ করতে হবে এখানে আপনাকে একদম একদম জি।
আপনি বলতেছেন মিসগাইড করতেছে ডক্টর ইউনূসকে, এটি তো ভাই শেখ হাসিনার সময়ের ভাষা ছিল। সবাই খালি বলতো শেখ হাসিনা হলো পাক পবিত্র, তাকে মিসগাইড করা হচ্ছে, তার মধ্যে কোনো দোষ নাই। সে ডিরেক্ট ওই যে আমির হামজা বলছে না, ডিরেক্ট শেখ হাসিনাকে আল্লাহর রহমত বলছে, এবং শেখ হাসিনার উন্নয়ন কাজের যে সমালোচনা করবে তার সে হলো নাফরমান হয়ে যাবে, এরকম করে এইভাবে এইভাবে বলছে। আজকে আপনারাও বলতেছেন যে ডক্টর ইউনূসকে মিসগাইড করতেছে। আরে ভাই, উনি ওনার গ্রামীণের লাইসেন্স নিছে, ওয়ালেটের লাইসেন্স নিছে, আদম ব্যবসায়ের লাইসেন্স নিছে, কর মাফ করছে, উনত্রিশ সাল পর্যন্ত কর দিতে হবে না। এগুলো করতে মিসগাইড করতে হয়। আপনারা আমাদেরকে কি বোঝাতে চান ভাই এগুলো?
নাম বাবাজি, এখন তারেক রহমানের অবস্থা হচ্ছে তাই, কথা বলতে পারছে না। তাদের আগের যে ব্যবসা বাণিজ্য চলছিল, আগে যেভাবে চলছিল সেটা তো আর হচ্ছে না, বিজনেস এখন আর হচ্ছে না, কথা বললেই ধুমধাম ভাইরাল হচ্ছে না। শেখ হাসিনাকে নিয়ে কথা বললেই তো ধুমধাম ভাইরাল হয়ে যেত, আবার বিভিন্ন জায়গায় যাইতো, অনেক কিছু করতো, মানে এগুলো আর হচ্ছে না। এখন বুঝতে পেরেছে শেখ হাসিনা কতটা দরকার ছিল বাংলাদেশে, এটা তারা বুঝতে পেরেছে। যাই হোক প্রিয় দর্শক, এখানে শেখ হাসিনার কোনো প্রশংসা করতে আসেনি, কারণ শেখ হাসিনা বাংলাদেশে কি অন্যায় করে গেছে এটা আমরা সকলেই জানি। কি করে গেছে শেখ হাসিনা, ভালো করেছে, খারাপও করে গেছে। দেখেন একটা দেশ চালাইতে গেলে ভালো মন্দ দুইটি থাকবে, তো শেখ হাসিনা সেই ক্ষেত্রে বেশি অন্যায় করে ফেলছে। তবে কিছু কিছু মানুষ আছে তারা শুধু শেখ হাসিনার সমালোচনাই করে যায়, তিনি যেগুলো ভালো কাজ করেছে সেগুলোও আমাদের বলতে হবে, অবশ্যই বলতে হবে। একটা দেশ চালাইতে গেলে সবাই যে ফেরেশতা হয়ে চালাবে এমন কিছু না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি যে দেশ চালাচ্ছেন, তিনি যে একদম ফেরেশতার মতো চালাচ্ছেন তেমন না, তারও ভুল আছে। সো এইগুলো আমরা আসলে কেউ দেখি কেউ দেখি না। যাই হোক, আশা করছি আজকের এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।